এখন যেটা বাংলাদেশ, আগে ছিল পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানের আগে সেটা ছিল ব্রিটিশের আন্ডারে। প্রত্যেকটা জিনিসের একটা ইতিহাস আছে এবং সেই ইতিহাসের মধ্যে একটা রদ বদল আছে। এবার বলেন, নাম আগে ছিল কি? বাংলাদেশের আগের নাম কি ছিল? স্বাধীন হওয়ার পর, জোরে বলেন, স্বাধীন হওয়ার পরে কখনো যদি অন্য কেউ আবার দখল করে নেয়, তাদের যেটা মন চাইবে তারা আবার সেই নামও রাখবে। হওয়ার পরে নাম হয়, হওয়ার আগে নাম। আমি সবার আওয়াজ চাচ্ছি, হওয়ার পরে নাম হয়, হওয়ার আগে নাম। আমার নাম হওয়ার পরে, আপনার নাম হওয়ার পরে, নাতি হওয়ার পরেই কিন্তু আপনি দাদা হয়েছেন। নাতি যতক্ষণ হয় নাই ততক্ষণ আপনি এলাইভ করার পরও আপনি কিন্তু দাদা নানা নাম যোগ করতে পারেননি। পৃথিবীর একটা সিস্টেম, সবার একটু মনোযোগ আকর্ষণ করছি। কি সৌভাগ্য আল্লাহ তাআলা আপনার আমার নসিবে দান করেছেন। আমার ইমানদার ভাইয়ারা, প্রত্যেকটা শব্দকে ক্যাচ করার চেষ্টা করবেন। পৃথিবীর একটা ধরন হচ্ছে, হওয়ার পরে নাম সিলেক্ট করা হয়। ঘড়ির নাম বলেন আর চশমার নাম বলেন, প্রত্যেকটা কিছু অ্যালাইভ হওয়ার পরে, সৃষ্টি হওয়ার পরে, বিকশিত হওয়ার পরে, প্রকাশ হওয়ার পরে নাম শনাক্ত করা হয়। দেশের নাম হওয়ার পরে নাম রাখা হয়। আপনার নাম, আমার নাম জন্মগ্রহণ করার পরেই নামটা রাখা হয়। কিন্তু আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন ধরাতে এখনো আসেনি, পূর্বের যুগের সমস্ত নবীর জবানে ছিল আপনার আমার নবীর নাম মোবারক। আরো জোরে জোরে উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। এবার আওয়াজ দিয়ে বলেন, যে নবীর কথা বলা হয়েছে সেই নবীটা কারা পেয়েছি? আমরার মধ্যে একটু জোর লাগবে তো। সেই নবীটা কারা পেয়েছি? আর একটু ক্লোজ করে যদি বলতে চাই, সেই নবীটা কাদের নবী? সবাই বলেন, সেই নবীটা কাদের নবী? সেই নবীটা কাদের নবী? আমাদের সৌভাগ্য, যোগ্যতা বিন্দু পরিমাণ না থাকার পরেও আল্লাহ তাআলা নবী রাহমাতুল্লিল আলামিনের উম্মতের খাতায় আপনার আমার নামকে লিপিবদ্ধ করে আমরা নাচিসকে আজকে শ্রেষ্ঠতম খায়রা উম্মত বানিয়ে দিয়েছেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে জুলুসে eid milad un nabi।